Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab সংক্রান্ত আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। WB free tab class 11 class 12 10,000 taka kobe pabo, এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। দেখো, ইতিমধ্যে কিন্তু যে ট্যাবের টাকা তোমাদের কিন্তু শিক্ষক দিবস অর্থাৎ 5 সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা মানে দেওয়া হলো না, সেটা বাতিল হয়ে গেছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু তোমাদের মন প্রচন্ড খারাপ এবং যে কারণে আমি এই বিষয়ে ভিডিও দিইনি, কারণ স্টুডেন্টসদের এই সমস্ত খারাপ নিউজগুলো দিতে খুবই খারাপ লাগে। বিশেষ করে তোমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টস অত্যন্ত আশায় ছিলে, অনেকের মোবাইল কেনাও হয়ে গেছিল ধার করে, আবার অনেকে হয় না নানা রকম গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের নানা রকম অসুবিধা থাকে। তো শেষ মুহূর্তে ট্যাবের টাকা দেওয়া হবে না শুনে তোমাদের অনেক খারাপ লেগেছিল এবং শিক্ষক দিবসের একদম প্রাক মুহূর্তে, সেই জন্য এই ঘটনা এই নিয়ে আমি ভিডিও করে নিই। কিন্তু আজকে তোমাদেরকে আমি একদম big breaking super exclusive update বিরাট খুশি খবর দিব। ট্যাবের টাকা কি আদৌ দেওয়া হবে না, নাকি ট্যাবের টাকা কবে দেওয়া হবে, বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাব সংক্রান্ত যারা যারা ট্যাব পেতে চাইছো, WB free tab সংক্রান্ত সমস্ত তথ্য এখানে পাবে এবং ট্যাবের জন্য কিন্তু তোমাদের সকলকে, ঠিক আছে, তোমাদের সকলকে কিন্তু ট্যাবের জন্য অত্যন্ত সচেতন থাকতে হবে। সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। এবং যারা যারা ট্যাবের টাকা চাইছো, ঠিক আছে, বা কবে ট্যাবের টাকা দেওয়া হবে সব আপডেট পাওয়ার জন্য দেখো ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো প্রথম কথা, ইতিমধ্যে ট্যাবের টাকা যে দেওয়া হবে না সেটা কিন্তু সাময়িকভাবে বলা হয়েছে, ঠিক আছে, পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়নি। এটা একটি প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, 2020 সালে রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটি চালু করেছিল স্টুডেন্টসদের জন্য, ঠিক আছে। এবং ট্যাবের প্রথম টাকা পেয়েছিল 2021 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। 2021 সালের উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে করোনা পার হয়ে যাওয়ার পরে কিন্তু 2022-এর এইচএস ক্যান্ডিডেটরা পেয়েছে, 2023-এর এইচএস ক্যান্ডিডেটরা পেয়েছে। তাহলে মাঝপথে তোমরা কেন পাবে না? তোমরাও অবশ্যই ট্যাবের টাকা পাবে, ঠিক আছে। শিক্ষা দপ্তরে আমি ফোন করেছিলাম বা শিক্ষা দপ্তরের সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, ট্যাবের টাকা কিন্তু পুরোপুরি বাতিল করা হয়নি। প্রয়োজনে কিন্তু শিক্ষা দপ্তরের কাছে আবার আবেদন করা হবে। এবং এটা কিন্তু মানে ছাত্রছাত্রীরা মানে অত্যন্ত আশা নিয়েছিল যে ট্যাবের টাকা ঢুকবে, তো তোমরা একদম আশাহত হবে না। এখনো পর্যন্ত যা আপডেট, মানে খুব তাড়াতাড়ি পুজোর আগে কিন্তু ট্যাবের টাকা ঢুকে যাওয়ার চান্স সবচেয়ে বেশি। সরকারি আনুষ্ঠানিক ঘোষণা হবে এবং এই মুহূর্তে কিন্তু আমাদের রাজ্যের পরিস্থিতি উত্তাল, তোমরা সকলেই জানো, সব জায়গায় কিন্তু মানে সব জায়গায় আন্দোলন চলছে, ঠিক আছে, প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচি চলছে, বিভিন্ন অনুষ্ঠানও কিন্তু স্থগিত হয়ে গেছে, শিক্ষক দিবসের প্রোগ্রাম স্থগিত হয়েছে। তারপরে ধরো হচ্ছে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা সংবর্ধনা, কৃতি ছাত্র মেধা তালিকায় যাদের নাম থাকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই অনুষ্ঠানটা বাতিল করা হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু সেই কারণে ট্যাবের টাকাটা সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা যারা ট্যাবের টাকা চাইছো অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা ট্যাবের টাকা চাইছো। তোমাদের পক্ষ থেকে বিকাশ ভবন বা শিক্ষা দপ্তরে পুনরায় আবার যোগাযোগ করা হবে। তোমাদের একদম টেনশনের কোনো কারণে তোমরা কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে, ঠিক আছে। দুর্গাপূজার আগে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন ক্লাবগুলোকে অনুদান দান করা হচ্ছে এবং একাধিক ক্লাব অনুদান ফিরিয়ে দিচ্ছে, কিন্তু যা আপডেট উঠে এসছে পুজোর আগেই আবার কিন্তু অনুষ্ঠান হবে, একটা আনুষ্ঠানিক ঘোষণা করে তোমাদের ট্যাবের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা যারা যারা ট্যাব নিয়ে উদ্বিগ্ন রয়েছো, ট্যাবের টাকা তোমরা পাবে, ঠিক আছে। 10,000 টাকা তোমরা অবশ্যই পাবে, কারণ এটা প্রত্যেকটি ছাত্রছাত্রীদের ন্যায্য, ঠিক আছে। এখানে কোনো বিতর্কের কোনো জায়গা নেই। এটাকে অনুদান বলে যায় বলে এটা রাজ্য সরকারের একটা বিরাট বড় প্রকল্প। এর ফলে গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা কিন্তু ব্যাপক হারে উপকৃত, ঠিক আছে। এবং ট্যাবের টাকাটা না পেলে কিন্তু ছাত্রছাত্রীদের অনেক সমস্যা হবে, সেই কারণে ট্যাবের টাকা অবশ্যই দেওয়া হবে, ঠিক আছে। তো তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। যারা যারা ট্যাবের টাকা চাইছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং দেখো ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ক্লিক করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।